কোনো রকম দুধ ছাড়া কি দুধ চা করা সম্ভব? চলুন আজকে আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। লিকুইড দুধ, গুঁড়ো দুধ এবং কনডেন্স মিল্ক ছাড়াই দুধ চায়ের রেসিপি। প্রথমে আমি একটি পাত্র নিয়েছি আর আমি একটা অ্যালুমিনিয়ামের প্যান নিয়েছি, কারণ স্টিলের কোনো পাত্রের মধ্যে চা তৈরি করলে তার থেকে অ্যালুমিনিয়ামের পাত্রে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বাড়ে। এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই টিপসটা, অবশ্যই এটা মনে রাখবেন, তাহলে কিন্তু চায়ের টেস্টটা অনেকটা বেড়ে যায়। এই কারণে আমি এই অ্যালুমিনিয়ামের পাত্রটা নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ মতো পানি। এখন আমি একটি আদার টুকরো খোসা ছাড়িয়ে এর মধ্যে ছিলে দিয়ে দেব টুকরো টুকরো করে। কোনো রকম দুধ ছাড়াই যে দুধ চা করা যায় আর এর টেস্ট যে হাজার গুণে বেড়ে যায় সেটা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই চাটি অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটি এলাচ, তার দানাগুলো আমি বার করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব দুটি লবঙ্গ, দুই তিনটি গোলমরিচের গুঁড়ো গুঁড়ো করেছি আমি গোলমরিচ, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো দুইটি তেজপাতা। এখন এটাকে লো টু মিডিয়ামে রেখে ফুটতে দেব। আর অন্য সাইডে আমি কিভাবে এটাকে দুধ চা করব সেটাই দেখাবো, চলুন। আমি অন্য সাইডে নিয়ে নিয়েছি বাদাম, সেটাকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর এর খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। অবশ্যই এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে আর কাঁচা বাদাম নিতে হবে, কখনোই কিন্তু ভাজা বাদাম ব্যবহার করবেন না। এটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। আপনারা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণে পানিও ব্যবহার করতে পারেন। এটা পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে এটা। এই দেখুন কত সুন্দরভাবে এটা পেস্ট হয়ে গেছে। এখন এর ভিতর থেকে যে দুধটা আছে সেটা আমি বাদামের দুধটা বার করে নেব একটা ছাঁকনির সাহায্যে। এটা ধীরে ধীরে আমি একটা ছাঁকনির সাহায্যে বাদামের দুধটাকে চেপে চেপে একটা চামচের সাহায্যে বার করে নিচ্ছি, যতটা পরিমাণে এটা বার করা সম্ভব। আর উপর থেকে দেখতেই পাচ্ছেন কতটা এটা ঘন হয়ে আসছে আর শুকনো শুকনো হয়ে আসছে। আর এর দুধটা আমি পুরোপুরিভাবে বার করে নেব।
কোনো রকম দুধ ছাড়াই যে এত সুন্দরভাবে একটি দুধ চা তৈরি করা যায়, সেটা না তৈরি করে খেলে কখনোই বুঝতে পারবেন না। এর জন্য অবশ্যই এইভাবে একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। এর পুরোপুরি দুধটা আমি বার করে নিয়েছি। দেখুন কতটা পরিমাণে এই বাদামের দুধ বার হয়েছে। অন্য সাইডে আমি যে চাটা বসিয়েছি সেটা দেখে নেব কেমন হয়েছে, আর এটা কতটা ঘনত্ব হয়েছে সেটা তো দেখতে বুঝতে পারছেন অনেকটা ঘন এটা। এদিকে চাটা কিন্তু অনেকটা সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব চা। এর মধ্যে আমি দুই চামচ মতো চা দিয়ে দিচ্ছি, আর এটাকে আমি হাই হিটে দুই মিনিট ফুটিয়ে নেব খুব ভালোভাবে, আর লিকারটা রেডি করে নেব। দুই মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন এর কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, আর এর লিকারটাও কিন্তু দারুণ এসছে। কারণ এই দুধ চায়ের লিকার যত সুন্দরভাবে রেডি হবে চাটাও কিন্তু ততটাই টেস্ট হবে এবং কালারটাও কিন্তু ভীষণ ভালো আসবে। এর লিকারটা রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্রের মধ্যে প্রথমে ছেঁকে নেব। এই কারণে আপনাদের সামনে এটাকে আমি একটু ছেঁকে নিচ্ছি খুব ভালোভাবে। এই প্যানটিকে আবার আমি বসিয়ে দিয়েছি, আর চায়ের যে লিকারটা সেটা আমি এর মধ্যে আবারও দ্বিতীয়বার দিয়ে দিয়েছি। এখন যে দুধটা বার করে নিয়েছিলাম বাদাম থেকে, সেই দুধটাই এর মধ্যে আমি দিয়ে দেব। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রাখবো, আর এটাকে আমি ধীরে ধীরে ফুটিয়ে নেব। কালারটা কত সুন্দর এসছে দেখতেই পাচ্ছেন, একদম পিওর দুধ চা। দুধ ছাড়াই কিন্তু দুধ চা, এটা দুধ চাকেও হার মানাবে টেস্ট। অন্য সাইডে যে পাত্রে আমি চা সার্ভ করব সেই পাত্রগুলো আমি যেহেতু মাটির পাত্র ব্যবহার করব, এই জন্য একটু ভালোভাবে পুড়িয়ে নেব। এটা পুড়িয়ে নিলে কিন্তু এর টেস্ট দারুণ আসে। এই কারণে এটাকে পুড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি চাটি সার্ভ করব। এখন ধীরে ধীরে আমি চাটি এর মধ্যে সার্ভ করব। আর দেখুন কি অসাধারণ কালার এসছে, আর এর স্মেল কিন্তু অসাধারণ। এটা না খেলে বুঝতেই পারবেন না এর চায়ের টেস্টটা কি অসাধারণ। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।